জয় যীশু, প্রেজ the Lord. আমরা আরেকটি সুন্দর নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখুন প্রথম থেকে শেষ অবধি। ঈশ্বর প্রভু এই বাক্য দ্বারা আপনাদের অনেক আশীর্বাদ অনুগ্রহ করবেন। এই প্রার্থনাতে ঈশ্বর প্রভু অবশ্যই আপনাদের উত্তর দেবেন। তো আসুন আমরা ভিডিওটি শুরু করি।
তো বিশ্বাসী সন্তানরা, আমরা সবাই এই বাক্য নিয়ে আলোচনা করার আগে একটা ছোট্ট প্রার্থনা করি আর তারপরে আমরা বাক্যে আসছি। তো আসুন আমরা সবাই নত হয়ে আর প্রভুর কাছে প্রার্থনা করি। পবিত্র মঙ্গলময় পিতা Prabhu yishu, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। প্রভু গো, তুমি মহান দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, জীবন্ত জাগ্রত প্রভু, তুমি দয়ালু কৃপাময় প্রভু যে আমাদের দয়া কৃপা করুণা অনুগ্রহ করে এই সুন্দর দিনে সকালে তোমার চরণতলে আসতে দিয়েছো। তুমি রাত্রিতে সুখদায়ক নিদ্রা দিয়ে সকালে ঘুম থেকে উঠিয়েছো, এই সুন্দর দিন সুন্দর সকাল দেখতে দিয়েছো, যাতে আমরা তোমায় ধন্যবাদ প্রশংসা গৌরব করতে পারি, যাতে আমরা এই সুন্দর দিনের সকালে পৃথিবীর সমস্ত বস্তু উপভোগ করতে পারি। প্রভু, প্রিয়জন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং খ্রিস্ট বিশ্বাসী বর্গ, পাড়া প্রতিবেশী, গ্রামাঞ্চলের মানুষদেরকে সুস্থ সুন্দর রেখেছে, ভালো রেখেছে প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি। প্রভু, এখানে যত বিশ্বাসী বর্গ সন্তানরা একত্রিত হয়েছে, তুমি আমাদেরকে তোমার বাক্যের জ্ঞান দাও, সঠিক জীবনের পথে চলতে সাহায্য করো। সমস্ত ফোনগুলো, নেটওয়ার্কগুলো তোমার হস্তে চরণতলে রাখি। আমাদের মন হৃদয় আত্মাগুলোকে তোমার হস্তে চরণতলে রাখি। তোমার বাক্যের জ্ঞানে বলে বুদ্ধিতে আমাদের শক্তিশালী করো, দৃঢ় করো, যেন শয়তান দিয়াবল মন্দতা কোনো ডিস্টার্ব না করতে পারে, কোনো সেই সমস্যায় না ফেলতে পারে। প্রভু, সমস্ত কিছু তুমি দেখো, রক্ষা করো, আশীর্বাদ অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। তোমার হস্তে চরণতলে দিয়ে প্রভু এই সভাকে শুরু করছি। তুমি প্রথম থেকে শেষ অবধি আমাদের নিয়ন্ত্রণ করো, আশীর্বাদ অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। সকল ধন্যবাদ প্রশংসা গৌরব পিতা তোমারই হোক। প্রভু, আমার মন হৃদয় আত্মাকে তোমার হস্তে চরণ তলে দিলাম। তুমি আমার মুখ দিয়ে জিহ্বা ওষ্ঠদ্বয় দিয়ে কথা বলো, আমি নয় কিন্তু তুমি কথা বলো। প্রভু, তুমি আমার মুখ দিয়ে কথা বলো, তোমার বাক্য সকল আমরা বুঝতে পারবো, জানতে পারবো। দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ আশীর্বাদ করো। যত সন্তানরা এই ভিডিও প্রার্থনা দেখছে, পরবর্তীতে যারা দেখবে প্রভু, সকলকে তুমি ভরপুর আশীর্বাদ করো, দয়া কৃপা করুণা করো। সকল ধন্যবাদ প্রশংসা গৌরব আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা যীশু খ্রিস্টের পবিত্র মধুর নামেই প্রার্থনা চাইলাম পিতা। তুমি দেখলে, শুনলে আর আমাদের এই প্রার্থনায় হ্যাঁ আমেন বলে উত্তরও দিলে, আমেন। তো আসুন বিশ্বাসী সন্তানরা, আমরা আজকে বাক্য থেকে দেখব যে বাক্য প্রভু আমাদেরকে দান করছে। এই বাক্য আমাদের জীবনে সর্বদা কার্যকারী, কারণ বাক্য আমরা যখন পড়ি তখন প্রভু আমাদের বাক্য দ্বারা কথা বলে। আমরা কি করব, কি বুঝবো, কি কেমনভাবে চলবো, সমস্ত কিছু বাক্য দ্বারা আমাদেরকে জানায়, বোঝায়, শেখায়। তাই আজকের এই বাক্যতে আমাদেরকে প্রভু বলছে কি, দেখুন আমরা বাক্য দেখি আর বাক্য কি বলছে আমরা শুনি। বলছে এখানে,
প্রভুর বাক্য বলে যোহন 17 অধ্যায় 3 পদ, আর ইহাই অনন্ত জীবন যে তাহারা তোমাকে এবং একমাত্র সত্যময় ঈশ্বরকে এবং তুমি যাহাকে পাঠাইয়াছ তাহাকে যীশু খ্রীষ্টকে জানিতে পায়। আমেন। তাহলে বিশ্বাসী সন্তানরা, এখানে বাক্য খুব সুন্দর রূপেই জানিয়ে দিচ্ছে, আমাদের জীবনে আমরা যারা খ্রিস্ট যীশুকে বিশ্বাস করেছি বা আরও পরবর্তীতে যারা খ্রিস্ট যীশুকে বিশ্বাস করব, আমরা যদি খ্রিস্ট যীশুকে বিশ্বাস করতে পারি তাহলে আমাদের জন্য অনন্ত জীবন এটাই হবে যে আমরা সত্যময় ঈশ্বরকে জানতে পেরেছি, যাতে কিনা সেই খ্রিস্ট যীশু আমাদের মধ্যে দিয়ে সত্যময় ঈশ্বরকে, স্বর্গের নিগূঢ় তত্ত্বকে জানতে বুঝতে, স্বর্গের নিগূঢ় তত্ত্ব ভেদ সকল জানতে বুঝতে সাহায্য করছে। কারণ আমাদের জন্য এটাই হলো অনন্ত জীবন, যে আমরা যদি স্বর্গের নিগূঢ় তত্ত্ব বিষয়ে জানতে পারি, সত্যময় ঈশ্বরকে জানতে পারি, খ্রিস্ট যিশুর বাক্য আজ্ঞার শিক্ষা সকল পালন করে চলতে পারি, এটাই আমাদের জন্য অনন্ত জীবন হবে। কারণ অনন্ত জীবন সেই সমস্ত সেই বাক্যের মধ্যেই আছে। কারণ প্রভুর বাক্য কি বলে? আদিতে বাক্য ছিল, সেই বাক্য ঈশ্বর ছিল, ঈশ্বর বাক্যের সঙ্গে ছিল, আর সেই বাক্য কি হলো না মাংসে মূর্তিমান হলো। তাহলে কে? না খ্রিস্ট যীশু। তাহলে আমাদের মধ্যে দিয়ে সেই স্বর্গরাজ্যের সমস্ত নিগূঢ় তত্ত্ব আর স্বর্গরাজ্যের সমস্ত বিষয় আছে, তা হলো খ্রিস্ট যীশু। খ্রিস্ট যিশুকে জানা এবং তার পথে চলা খুব গুরুত্বপূর্ণ আমাদের জীবনের জন্য। ঈশ্বর প্রভু সকলকে আশীর্বাদ করুন আপন বাক্যে, আমেন। প্রভুর বাক্য বলে ইফিসীয় 1 অধ্যায় 7 পদ, যাহাতে আমরা তাহার রক্ত দ্বারা মুক্তি অর্থাৎ অপরাধ সকলের মোচন পাইয়াছি, ইহা তাহার সেই অনুগ্রহ ধন অনুসারে হইয়াছে। আমেন। তাহলে বিশ্বাসী সন্তানরা, এখানে বাক্য আমাদের কত সুন্দরভাবে দান করছে। বলছে কি যে আমরা সেই খ্রিস্ট যিশুর রক্ত দ্বারা আমরা মুক্তি পেয়েছি, মানে সেই পাপ অপরাধ শয়তান দিয়াবল থেকে, এই জগতের শয়তান দিয়াবলের মন্দ সমস্ত কাজ থেকে, ব্যবস্থা থেকে আমরা মুক্তি পেয়েছি। আমাদের যে সমস্ত অপরাধ ছিল বংশ পরম্পরায় নিজেদের পিতৃপুরুষদের সমস্ত কিছু, আমাদের সেই অপরাধ সকল তিনি তার অমূল্য রক্তে মোচন করে দিয়েছে। তিনি মুছে সাফ করে দিয়েছে, তিনি মুছে সমস্ত কিছু পরিষ্কার করেছে, আমাদেরকে তিনি তার সেই সন্তান রূপে গড়ে নিয়েছেন, আমাদেরকে তিনি অনুগ্রহ সেই ধন অনুসারে করেছেন। ঈশ্বরের যে অনুগ্রহ সেটা আমাদের জন্য ধন, কারণ ঈশ্বর প্রভু আমাদেরকে সেই অনুগ্রহ ধনে ধনী করেন। কারণ আমাদের টাকা পয়সা ধন দৌলত জগতের মাঝে যা কিছু প্রয়োজন দরকার ঈশ্বর প্রভু অনুগ্রহ দ্বারা তা তিনি দিয়ে দেন। তো সর্বোপরি অনুগ্রহই হলো আমাদের জন্য সমস্ত আশীর্বাদ বা আমাদের ধন। কারণ সাধু পৌল নিজেই তার বাক্যে বলে কি যে ঈশ্বরের অনুগ্রহ আমার জন্য যথেষ্ট। তাই আমাদের সর্বদা খেয়াল রাখতে হবে যে ঈশ্বর প্রভুর অনুগ্রহ বা খ্রিস্টের অমূল্য রক্তেতে আমরা শুচি, তার অনুগ্রহ আমাদের জন্য যথেষ্ট, তার অনুগ্রহ ধনেই আমরা ধনী। ঈশ্বর প্রভু সকলকে এই বাক্যে আশীর্বাদ করুন, আমেন। আশা করি বিশ্বাসী সন্তানটা এই বাক্য দ্বারা প্রভু আপনাদেরকে অনেক আশীর্বাদ অনুগ্রহ করেছেন। আসুন আমরা একটা ছোট্ট প্রার্থনা করি। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি যে তুমি এই সুন্দর মধুর বাক্য সকল দিলে। পিতা গো, তোমার সন্তানদেরকে তুমি ভরপুর আশীর্বাদ অনুগ্রহ করো। এই বাক্য দ্বারা তাদেরকে জানতে বুঝতে সাহায্য করো যে তুমি তাদেরকে কত প্রেম করো, ভালোবাসো, তুমি তাদেরকে কত সেই তোমার অনুগ্রহ দান দ্বারা তাদের ধরে রেখেছো। প্রভু গো, আজকে যারা তোমার এই বাক্য প্রার্থনা দেখলো প্রভু, তুমি তাদের জীবনে আশীর্বাদ অনুগ্রহ করো। তাদের সমস্ত রোগ ব্যাধি, মন্দতা, শয়তান দিয়াবলের কার্য, সমস্ত সেই জগতের যা কিছু প্রয়োজনীয়তা সকল তুমি পূরণ করো। তুমি তাদের সমস্ত আত্মিক আশীর্বাদে পরিপূর্ণ করো। তুমি তাদের স্বর্গীয় স্থানে বসাও, আশীর্বাদ অনুগ্রহে পরিপূর্ণ করো। তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। তুমি আশীর্বাদে অনুগ্রহে ভরপুর করো। এখন যারা ভিডিও দেখছে, পরবর্তীতে যারা দেখবে, তুমি তাদের সকলকে এই বাক্য দ্বারা, এই ভিডিও দ্বারা আশীর্বাদ অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা করো। পবিত্র মঙ্গলময় পিতা Prabhu yishu, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি। পিতা গো, এই সুন্দর দিন, সুন্দর সকাল তুমি দেখতে দিয়েছ, নিঃশ্বাস প্রশ্বাস দিয়ে বাঁচিয়ে রেখেছো পিতা, তার জন্য ধন্যবাদ করি। তোমার মহা অনুগ্রহ দান, দয়া, কৃপা, করুণা আমাদের সঙ্গে সাথে সর্বদা আছে। আমরা তো জঘন্য নগণ্য পাপী প্রভু, আমাদের কোনো যোগ্যতা নেই, কোনো শক্তিও নেই। তুমি আমাদের সেই বল শক্তি তাগাত দিয়ে আশীর্বাদ করে থাকো। এই জগতের মাঝে তোমার ইচ্ছা অনুসারে আমাদেরকে চালিয়ে থাকো। তাই প্রভু, তোমার কাছে আজকে সুন্দর সকালে নতনম্র হয়ে বিনতিপূর্বক প্রার্থনা করি, তুমি আমাদেরকে ধার্মিকতায় পবিত্রতায় গড়ে নাও। তুমি আমাদেরকে তোমার বাক্য, আজ্ঞা, শিক্ষা সকল পালন করে কার্যকারী করে চলতে সাহায্য করো। প্রভু গো, আমরা তোমার কাছে বিনতি ভরে প্রার্থনা করি, আমাদের সমস্ত মন, হৃদয়, আত্মাকে শুচি ধৌত করো। আমাদের মধ্যে যেন কোনো পাপের লেশ মাত্র না থাকে।
যে সমস্ত সন্তানদের খ্রিস্ট বিশ্বাসী বর্গ পরিবারে তাদের ঝগড়া, অশান্তি, বিবাদ এবং তাদের সমস্ত সেই শয়তান দিয়াবলের রোগের আত্মাগুলো বাসা বেঁধে আছে, সমস্ত রোগের আত্মা থেকে তাদের মুক্তি দাও, তাদের সুস্থ চাঙ্গা করো প্রভু। তারা অসহায়, অনিদ্রায়, ঝগড়া, অশান্তি, মন্দতায় জীবনযাপন করছে। শয়তান দিয়াবল মন্দতা তাদের চারপাশে সেই জাঁকড়ে ধরে আছে প্রভু গো। শয়তান দিয়াবল তাদের অস্থির করে তুলছে প্রভু গো। এই সমস্ত শয়তান দিয়াবলের মন্দ কাজ থেকে তাদের ছুটকারা দাও প্রভু। তাদের জীবনের পথ সকল সহজ সরল সুন্দর করো। কত সন্তানরা এই ঠান্ডায় কষ্ট পাচ্ছে, তাদের ঘর বাড়ি বাসস্থান নেই, তারা প্রভু সে অসহায় অবস্থায় জীবনযাপন করছে। পিতা, তাদের তুমি সাহারা হও, তাদের তুমি রক্ষা করো, তাদের তুমি জীবনে মহিমা কার্য সাধন করো, তাদের জীবন সকল সুন্দর করো, আশীর্বাদে অনুগ্রহে পরিপূর্ণ করো প্রভু গো। তোমার কাছে তোমার নামে বিনতিপূর্বক প্রার্থনা করি, তুমি তোমার সন্তানদের জীবনে মহিমা কার্য করো, দয়া কৃপা করুণা অনুগ্রহ করো। তোমার অনুগ্রহ ছাড়া আমাদের জীবন অচল প্রভু। প্রত্যেক দিনে তুমি নতুন সূর্য ওঠাও, প্রত্যেক দিনে তুমি আমাদের নতুন নতুন অনুগ্রহ দান করে থাকো। তোমার এই অনুগ্রহ, তোমার দয়া কৃপা করুণা তোমার সন্তানদের প্রতি আছে, যারা তোমায় প্রেম করে, বিশ্বাস করে, ভালোবাসে, তোমার আজ্ঞা শিক্ষা সকল পালন করে। প্রভু, আমাদের প্রতি তোমার দৃষ্টি সকল আছে, তুমি আমাদেরকে তোমার দয়া কৃপা করুণার ছায়াতে রেখেছ। আজকে সুন্দর দিনের সকালের ভার প্রভু তোমার হস্তে চরণতলে দিই, তুমি আমাদেরকে তোমার মতো করে গড়ে নাও, আশীর্বাদ অনুগ্রহ করো, সমস্ত পাপ ভুল অন্যায় অপরাধ ক্ষমা করো। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা গৌরব করি পিতা। এই সুন্দর সন্ধ্যা রাত্রিতে তোমার চরণতলে এলাম প্রভু, তুমি আমাদেরকে ধার্মিকতায় গড়ে নাও প্রভু। আমাদের সমস্ত পাপ ভুল অন্যায় অপরাধ ক্ষমা করো। আমরা সারাদিনের কাজে ব্যস্ততায় হয়তো তোমায় ধন্যবাদ প্রশংসা গৌরব করতে পারিনি পিতা, কিন্তু এই সুন্দর সন্ধ্যায় রাত্রিতে এসেছি তোমার চরণতলে। তুমি আমাদেরকে তোমার সেই যোগ্য সন্তান রূপে গড়ে নাও প্রভু। আমাদের সমস্ত পাপ ভুল অন্যায় অপরাধ ক্ষমা করে দাও প্রভু। আমাদের কথাবার্তায়, আচরণ ব্যবহারে, আমাদের সমস্ত প্রতিটি চলনে বলনে কথায়তে যদি কোনো রকম পাপ ভুল অন্যায় অপরাধ করে থাকি ক্ষমা করো, মার্জনা করো। আমাদের চোখের দৃষ্টি সকল সরল করো, সুন্দর করো প্রভু। আমরা যদি কোনো মুখের কথা দ্বারা কোনো মানুষের দুঃখ কষ্ট আঘাত দিয়ে থাকি তুমি ক্ষমা করো প্রভু, যেন তোমার বাক্য আজ্ঞার শিক্ষা সকল পালন করে চলতে পারি, একে অন্যের প্রতি যেন প্রেম বজায় রাখতে পারি। তুমি যে আমাদেরকে প্রেম করেছো সেই প্রেম যেন জগতের মাঝে বিলিয়ে দিতে পারি প্রভু। তোমার প্রেম সেই কোনো রকম রাগ করে না, হিংসা করে না, ক্রোধ করে না, লোভ করে না। তোমার প্রেম চিরসহিষ্ণু, তোমার প্রেম চির সেই সবাইকে ভালোবাসে, তোমার প্রেম সকলকে আপন করে নেয়। প্রেম কোনো রকম হিংসা করে না, ক্রোধ করে না, লোভ করে না। প্রেম কোনো রকম আত্মশ্লাঘা করে না। হ্যাঁ প্রভু, তোমার প্রেম অনন্ত অপার প্রভু গো। তুমি যে প্রেম আমাদেরকে দেখিয়েছ, আমরা যেন জগতের মানুষকেও সেই প্রেম সকল দেখাতে পারি প্রভু। তুমি অনুগ্রহ আশীর্বাদ করো। তোমার নামে তোমার কাছে যত সন্তানরা প্রার্থনা করছে এই মুহূর্তে সুন্দর সন্ধ্যায় রাত্রিতে, তুমি তাদেরকে আশীর্বাদ করো। তাদের সমস্ত দুঃখ কষ্ট ব্যথা বেদনার সমস্যা সকল দূর করো যীশু নামেতে। তাদের জীবনে মহিমা কার্য সাধন করো। তাদের জীবনে যত খারাপ কঠিন পরিস্থিতি তুমি দূর করো প্রভু গো। যে সমস্ত সন্তানরা অসুস্থতায় ভুগছে, তারা কষ্টে দুঃখে জীবনযাপন করছে, তাদের সমস্ত কষ্ট দুঃখকে তুমি দূর করো যীশু নামেতে। যে সমস্ত সন্তানদের পরিবারে কোনো কাজ নেই প্রভু, তারা কাজ করতে পারছে না, পরিবার ফ্যামিলি জনের মুখে খাদ্য অন্ন তুলে দিতে পারছে না, তাদের সমস্ত কাজ সকল পেতে কাজ সকল তুমি ভালো কাজে জয়েন করাতে সাহায্য করো, আশীর্বাদ অনুগ্রহ করো। তাদের আর্থিক সমস্ত সমস্যাগুলো তুমি দূর করো যীশু নামেতে। তাদের জীবনে মহিমা কার্য সাধন করো তুমি যীশু নামেতে। তুমি অনুগ্রহ করো, আশীর্বাদ করো প্রভু। তোমার নামে তোমার কাছে বিনতিপূর্বক প্রার্থনা করি। রাতের ভার সকল দি প্রভু, তুমি আমাদের সুখদায়ক শান্তি নিদ্রা প্রদান করো। আবার সকালে ঘুম থেকে উঠতে সাহায্য করো। সেই দিনে সকালে তোমায় ধন্যবাদ করব। পবিত্র মঙ্গলময় পিতা Prabhu yishu, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। পিতা গো, এই সুন্দর সন্ধ্যা রাত্রিতে তোমার চরণতলে আনয়ন করিয়েছ, যাতে আমরা তোমার চরণতলে এসে আমাদের মন হৃদয় আত্মা দিয়ে তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করতে পারি। প্রভু, আমরা সারাদিনের কাজে অনেক ব্যস্ততায় জীবনকে কাটিয়েছি, পরিবার ফ্যামিলিজনদের নিজেদের প্রয়োজনের জন্য কর্ম সকল করেছি, হয়তো তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করতে পারিনি, কিন্তু এই রাত্রিতে তোমার চরণতলে এসেছি। সারাদিনের সমস্ত ব্যস্ততাকে কাটিয়ে সমস্ত কাজকর্ম সেরে তোমার চরণতলে এসেছি প্রভু। তুমি আমাদের পাপ ভুল অন্যায় অপরাধ সকল ক্ষমা করো আর তোমার চরণতলে নতনম্র হয়ে আমাদের থাকতে দাও প্রভু। তুমি আমাদের শুচি করো, ধৌত করো, অনুগ্রহে আশীর্বাদে পরিপূর্ণ করো পিতা। তোমার নামকে সর্বদা আমরা গৌরবান্বিত মহিমান্বিত করে চলতে চাই, যেন সেই মতো করতে পারি প্রভু। তুমি আমাদের বল দাও, শক্তি প্রদান করো। তোমার সাক্ষ্য সকল জগতের মাঝে বলে বেড়াতে পারি তেমন তুমি আমাদের মুখে কথা দাও, তুমি আমাদের মুখ দিয়ে কথা বলো, তোমার বাক্যের জ্ঞান দাও প্রভু গো। আমরা তো জঘন্য নগণ্য পাপী, আমাদের কোনো যোগ্যতা নেই, কোনো শক্তি নেই। তুমি আমাদের বল, শক্তি, তাগাত দান করো, আশীর্বাদ করো প্রভু। তুমি আমাদের অনুগ্রহকারী ঈশ্বর পিতা, তোমার চরণতলে থাকতে দিয়েছ, আশীর্বাদ করেছ, তুমি আমাদের পাপের জন্য তোমার প্রাণকে দিয়েছো, যাতে আমরা ধার্মিক হই, পবিত্র শুচি হই। প্রভু দয়ালু কৃপাময় পিতা, তোমার কাছে এই সুন্দর দিনে সন্ধ্যায় রাত্রিতে প্রার্থনা করি, তুমি আমাদের সমস্ত ধার্মিকতার পথে চালিত করো। আমাদের মুখের কথায়, আচরণ, ব্যবহারে যদি কারোর ক্ষতি করে থাকি বা কারোর মনে কষ্ট দিয়ে থাকি প্রভু, আমি ক্ষমা চাই তোমার কাছে। যত সন্তানরা তোমার কাছে এই বিনতি প্রার্থনা চাইছে তাদের আশীর্বাদ করো। কত সন্তানদের পরিবারের লোক তাদের ফ্যামিলির জন্য অসুস্থ প্রভু, তাদের সমস্ত অসুস্থতা থেকে তুমি সুস্থ দান করো। তুমি তাদের হসপিটাল নার্সিংহোম থেকে ডিসচার্জ করিয়ে বাড়িতে ফিরিয়ে আনো। তাদের সমস্ত বছরে বছরে রোগ ব্যাধির আত্মাগুলোকে সুস্থতায় আরোগ্যতায় পরিণত করো। তাদের জীবনে তুমি মহিমা কার্য সাধন করো, অনুগ্রহে পরিপূর্ণ করো। প্রভু গো, তোমার কাছে বিনতি প্রার্থনা করি। কত সন্তানদের পরিবারে ঝগড়া, অশান্তি, বিবাদ, মন্দতায় জীবন হয়, সমস্ত কিছু তুমি দূর করে শান্তি প্রদান করো। প্রভু, সারাদিনের ভার সকল যেমন দিয়েছিলাম, সারা রাতের ভার সকল দিই, তুমি শান্তির সুখদায়ক নিদ্রা প্রদান করো, আমাদের ঘুমাতে সাহায্য করো, সকালে আবার ঘুম থেকে উঠতে সাহায্য করো। পবিত্র মঙ্গলময় পিতা Prabhu yishu, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। পিতা গো, এই সুন্দর সন্ধ্যা রাত্রিতে তোমার চরণতলে এলাম, তুমি আমাদেরকে ধার্মিকতায় পবিত্রতায় গড়ে নাও। সারাদিনের কাজে ব্যস্ততায় অনেক পাপ, ভুল, অন্যায়, অপরাধ হয়তো করেছি প্রভু, সেগুলো সমস্ত কিছু তুমি মার্জনা করো, ক্ষমা করো, ধার্মিকতায় পবিত্রতায় চলতে সাহায্য করো, যেন তোমার বাক্য, আজ্ঞা, শিক্ষা সকল সঠিক রূপে কার্যকরী পালন করে জগতের মাঝে চলতে পারি এবং বলতেও পারি প্রভু গো, যেন আমরা তোমার সেই সমস্ত ধার্মিকতার পথ সকল অনুসরণ করি। প্রভু, আমাদের মধ্যে থেকে মন্দতা, পাপ, আমাদের মধ্যে থেকে সমস্ত সেই অন্ধকারের কারাকূপ থেকে ওঠা সমস্ত মন্দতাগুলো তুমি দূর করো। যীশু নামেতে তুমি অনুগ্রহ আশীর্বাদ করো। প্রভু, তোমার নামে তোমার কাছে যত সন্তানরা চোখের জল এই মুহূর্তে রাত্রিতে প্রার্থনা করছে, তাদের সমস্ত প্রার্থনা যাচনা সকল তুমি দেখো, শোনো, উত্তর দাও। কত সন্তানরা আর্থিক সমস্যাতে তারা ভুগছে প্রভু গো, সমস্ত টাকা পয়সা ধার দেনা এমনভাবে হয়ে গেছে, তারা সেই টাকা পয়সা ধার দেনা কোনো মতে মেটাতে পারছে না, শোধ করতে পারছে না। তাদের নানান রকম চিন্তা ভাবনা, ডিপ্রেশন, তাদের পরিবারজনের সেই সমস্ত চিন্তা ভাবনা প্রভু শয়তান দিয়াবল তাদের এমনভাবে জাকড়ে ধরে আছে, তোমার চরণতলে আসতে দেয় না প্রভু। সেই সমস্ত সন্তানদের আর্থিক সমস্যাগুলো তুমি দূর করো যীশু নামেতে, তুমি অনুগ্রহ আশীর্বাদ করো। কত সন্তানরা অসুস্থতায় ভুগছে, তাদের অসুস্থতার জন্য তারা জীবনে কত কষ্ট পাচ্ছে, সমস্যায় পড়ে আছে, বিছানায় পড়ে আছে, তারা প্রভু টাকা পয়সার অভাবে চিকিৎসা করতে পারছে না। তুমি তাদের এই মুহূর্তে রিপোর্ট সকল নর্মাল আনো যীশু নামেতে। তুমি তাদের সমস্ত সেই শরীরে রোগ ব্যাধি মন্দতাগুলো তুমি দূর করো যীশু নামেতে। যীশু নামেতে তাদের বছর বছরের রোগের আত্মাগুলো দূর করো তুমি যীশু নামেতে। তুমি অনুগ্রহ করো, আশীর্বাদ করো পিতা। তুমি ডাক্তারেরও ডাক্তার, তুমি ওষুধেরও ওষুধ, তুমি জীবন্ত কার্য সাধনকারী মহান পিতা ঈশ্বর প্রভু, তোমার কাছে বিনতি প্রার্থনা করি, তুমি আমাদের জীবনে মহিমা কার্য সাধন করো, আশীর্বাদ অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো প্রভু গো। তোমার হস্তে চরণতলে রাখি তোমার সন্তানদেরকে। তোমার অনুগ্রহ যে পেয়েছে তার সমস্ত সেই মন্দতা শয়তান দিয়াবলের কার্য দূর হয়েছে প্রভু। যে সমস্ত সন্তানদের পরিবারে ঝগড়া, অশান্তি, বিবাদ, সমস্ত মন্দতা, সেই নেশাকারী সেই সন্তানরা থাকে, সমস্ত সেই নেশাকারী আত্মাগুলো দূর করো, ঝগড়া অশান্তি বিবাদকারী আত্মাগুলো দূর করো, সেই বিভেদকারী বিচ্ছেদকারী আত্মাগুলো তুমি দূর করো প্রভু গো। তাদের মধ্যে প্রেম, শান্তি, আনন্দ, নম্রতা, বিশ্বাস, ধৈর্য, ভালোবাসা তুমি দান করো পিতা। তুমি অনুগ্রহ করো, তুমি আশীর্বাদ করো। তোমার চরণতলে রাখি প্রভু তোমার সন্তানদেরকে, তোমার দয়া কৃপা করুণাতে অনুগ্রহেতে চলতে সাহায্য করো, আশীর্বাদ করো পিতা। সারাদিনের ভার সকল যেমন তোমার হস্তে চরণতলে দিয়েছি, আজকে রাতের ভার দি প্রভু, তুমি সুখদায়ক শান্তি সুন্দর নিদ্রা প্রদান করো। আবার সেই সকালে ঘুম থেকে উঠতে সাহায্য করো। রাত্রিতে যেন কোনো মতে শয়তান দিয়াবল ডিস্টার্ব না করে। তোমার হস্তে চরণতলে দিয়ে জীবন সকল চালাই প্রভু, আশীর্বাদ করো। পবিত্র মঙ্গলময় পিতা Prabhu yishu, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। পিতা গো, এই সুন্দর সন্ধ্যা রাত্রিতে তোমার চরণতলে আনয়ন করিয়েছ, যাতে আমরা তোমার চরণতলে এসে আমাদের মন হৃদয় আত্মা দিয়ে তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করতে পারি। প্রভু, আমরা সারাদিনের কাজে অনেক ব্যস্ততায় জীবনকে কাটিয়েছি, পরিবার ফ্যামিলিজনদের নিজেদের প্রয়োজনের জন্য কর্ম সকল করেছি, হয়তো তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করতে পারিনি, কিন্তু এই রাত্রিতে তোমার চরণতলে এসেছি। সারাদিনের সমস্ত ব্যস্ততাকে কাটিয়ে সমস্ত কাজকর্ম সেরে তোমার চরণতলে এসেছি প্রভু। তুমি আমাদের পাপ, ভুল, অন্যায়, অপরাধ সকল ক্ষমা করো আর তোমার চরণতলে নতনম্র হয়ে আমাদের থাকতে দাও প্রভু। তুমি আমাদের শুচি করো, ধৌত করো, অনুগ্রহে আশীর্বাদে পরিপূর্ণ করো পিতা। তোমার নামকে সর্বদা আমরা গৌরবান্বিত মহিমান্বিত করে চলতে চাই, যেন সেই মতো করতে পারি প্রভু। তুমি আমাদের বল দাও, শক্তি প্রদান করো। তোমার সাক্ষ্য সকল জগতের মাঝে বলে বেড়াতে পারি তেমন তুমি আমাদের মুখে কথা দাও, তুমি আমাদের মুখ দিয়ে কথা বলো, তোমার বাক্যের জ্ঞান দাও প্রভু গো। আমরা তো জঘন্য নগণ্য পাপী, আমাদের কোনো যোগ্যতা নেই, কোনো শক্তি নেই। তুমি আমাদের বল, শক্তি, তাগাত দান করো, আশীর্বাদ করো প্রভু। তুমি আমাদের অনুগ্রহকারী ঈশ্বর পিতা, তোমার চরণতলে থাকতে দিয়েছ, আশীর্বাদ করেছ, তুমি আমাদের পাপের জন্য তোমার প্রাণকে দিয়েছো, যাতে আমরা ধার্মিক হই, পবিত্র শুচি হই। প্রভু দয়ালু কৃপাময় পিতা, তোমার কাছে এই সুন্দর দিনে সন্ধ্যায় রাত্রিতে প্রার্থনা করি, তুমি আমাদের সমস্ত ধার্মিকতার পথে চালিত করো। আমাদের মুখের কথায়, আচরণ, ব্যবহারে যদি কারোর ক্ষতি করে থাকি বা কারোর মনে কষ্ট দিয়ে থাকি প্রভু, আমি ক্ষমা চাই তোমার কাছে। যত সন্তানরা তোমার কাছে এই বিনতি প্রার্থনা চাইছে তাদের আশীর্বাদ করো। কত সন্তানদের পরিবারের লোক তাদের ফ্যামিলির জন্য অসুস্থ প্রভু, তাদের সমস্ত অসুস্থতা থেকে তুমি সুস্থ দান করো। তুমি তাদের হসপিটাল, নার্সিংহোম থেকে ডিসচার্জ করিয়ে বাড়িতে ফিরিয়ে আনো। তাদের সমস্ত বছরে বছরে রোগ ব্যাধির আত্মাগুলোকে সুস্থতায় আরোগ্যতায় পরিণত করো। তাদের জীবনে তুমি মহিমা কার্য সাধন করো, অনুগ্রহে পরিপূর্ণ করো। প্রভু গো, তোমার কাছে বিনতি প্রার্থনা করি। কত সন্তানদের পরিবারে ঝগড়া, অশান্তি, বিবাদ, মন্দতায় জীবন হয়, সমস্ত কিছু তুমি দূর করে শান্তি প্রদান করো। প্রভু, সারাদিনের ভার সকল যেমন দিয়েছিলাম, সারা রাতের ভার সকল দিই, তুমি শান্তির সুখদায়ক নিদ্রা প্রদান করো, আমাদের ঘুমাতে সাহায্য করো, সকালে আবার ঘুম থেকে উঠতে সাহায্য করো। এই বিনতি প্রার্থনা যীশু নামে চাই, আমেন।